Show me the dead panel, where is it? Within one year panel is expire. এই কথা কিন্তু গত ষোলোই জুলাই কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার মুখ থেকে আমরা বারংবারই শুনেছি। আমরা সকলেই যখন ব্যস্ত ছিলাম ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে, আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম ষোলোই জুলাই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন ক্যান্ডিডেটের চাকরি বাতিলের মামলা রয়েছে, ঠিক সেই সময়েই কিন্তু কলকাতা হাইকোর্টে আরেকটা মামলা চলছিল, সেটা হলো বিয়াল্লিশ হাজার চাকরি বাতিলের মামলা। চাকরি বাতিল এ কারণেই বলছি যে এটাও বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্টে চলে গেছে। আমরা এর আগে আলোচনা করছিলাম যে এই বিয়াল্লিশ হাজার চাকরি বাতিল নাও হতে পারে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ঘটেছে এবং ষোলোই জুলাই হাইকোর্টে যে হিয়ারিং আমরা দেখলাম, সেখান থেকে বলতে গেলে বলা যায় বা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বিয়াল্লিশ হাজার চাকরি বাতিলের সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টে চলে গিয়েছে। কেননা রাজ্য সরকার এবং এই বিয়াল্লিশ হাজার চাকরি কাদের কথা আমরা তো বুঝতেই পারছেন যে প্রাইমারির দু হাজার চোদ্দোর যে টেট হয়েছিল এবং তাতে করে যে দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল সেই বিয়াল্লিশ হাজার চাকরি প্রার্থীর কথা আমরা বলছি। দু হাজার ষোলোটা কিন্তু খুবই বলা চলে অভিশপ্ত একটা ইয়ার। একদিকে যেমন এসএসসি নিয়োগ হয়েছে, অপরদিকে প্রাইমারিরও নিয়োগ হয়েছে এবং রেকর্ড পরিমাণ নিয়োগ হয়েছে, আবার রেকর্ড পরিমাণ দুর্নীতিও হয়েছে। যেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি বাতিল করছেন মহামান্য হাইকোর্ট থেকে, ঠিক একইভাবে সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় রয়েছে। আবার একইভাবে দু হাজার ষোলোতেই নিয়োগ হওয়া প্রাইমারি বিয়াল্লিশ হাজার চাকরি সেটাও বাতিলের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে সেটা তো আজকে একটু আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। প্রবলেম ওই একটা জায়গাতেই যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা আপনারা আমাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরুন, যেটা কিন্তু রাজ্য সরকারই বলুন, প্রাইমারি বোর্ডই বলুন কিংবা এসএসসি বোর্ড, কেউই কিন্তু তুলে দিতে রাজি নয়। আর এই প্রশ্নই কিন্তু বারংবার প্রতিটা হিয়ারিংয়েই দেখা দিচ্ছে। সোমনাথ সেন নামে এক ক্যান্ডিডেট দু হাজার ষোলোয় যে নিয়োগ হয়েছিল বিয়াল্লিশ হাজার চাকরির, সেই সময়েই এই সোমনাথ সেন নামক এক ক্যান্ডিডেট মামলা করেছিলেন যে এই যে বিয়াল্লিশ হাজার চাকরি দেওয়া হলো, তাদের নাম, রোল নাম্বার, তাদের নাম্বার কত পেয়েছেন পরীক্ষায়, অর্থাৎ দু হাজার চোদ্দোর প্রাইমারিতে তারা কত নাম্বার পেয়েছেন, কাট অফ কত হয়েছে, যে টপার হয়েছে তার নাম্বার কত, আর কাট অফ যত পর্যন্ত নেমেছে তাদের নাম্বার কত, এই নিয়ে কিন্তু কোনো রকম স্বচ্ছ তো দূরের কথা, কোনো রকম লিস্টই নাকি প্রাইমারি শিক্ষা পর্ষদ থেকে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে প্রকাশ করা হয়নি, যেটা কিন্তু এবারের দু হাজার চব্বিশের ষোলোই জুলাই হিয়ারিং থেকেও পরিষ্কারভাবে উঠে এলো। বিচারপতি অমৃতা সিনহা কিন্তু প্রাইমারি বোর্ডকে বারংবারই জানান যে এই প্যানেলটা কোথায়, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে নিয়োগ হয়েছে বিয়াল্লিশ হাজার, সেই প্যানেল কোথায়? তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান যে প্যানেল নিয়োগ হওয়ার এক বছরের মধ্যেই সেটা নষ্ট হয়ে গিয়েছে, তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তখন বিচারপতি অমৃতা সিনহা আবারও বলেন যে তাহলে সেই ডেড প্যানেলটাই আমাদেরকে দিন, সেই মেয়াদ উত্তীর্ণ প্যানেলই আমাদের হাতে তুলে দিন, আমরা দেখব এর মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য। কিন্তু প্রাইমারি বোর্ড সেটা কিন্তু দিতে মোটেই সক্ষম নন। এই প্রশ্নের উত্তর কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে দিতে পারেননি। তাহলে সেই এসএসসির মতনই পরিস্থিতি হলো, এখানে কারা যোগ্য কারা অযোগ্য, অর্থাৎ অযোগ্যদের মধ্য থেকে যোগ্যদের বেছে নেওয়ার কোনো উপায় কিন্তু রাখছে না একাধারে এসএসসি, আবার একইভাবে প্রাইমারিও। দু হাজার ষোলো সালে এসএসসিতেও যেমন দুর্নীতি হয়েছে, দু হাজার চোদ্দো টেটের মাধ্যমে দু হাজার ষোলোয় প্রাইমারি নিয়োগের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়েছে। যারা পরীক্ষা দিয়েছেন তারা কেউই জানতে পারেননি তিনি কত নাম্বার পেয়েছেন, সেই পরীক্ষার উপর ভিত্তি করে যে চাকরি হলো সেখানে কত নাম্বার পেয়ে কারা চাকরি পেল, যারা চাকরি পেল তাদের ঠিকানা কি, তারা কোন স্কুলে পেল, কিংবা তাদের রোল নাম্বার, কিংবা তারা কত নাম্বার পেয়ে পাস করলো, কিছুই কিন্তু পর্ষদের তরফ থেকে জানানো হলো না। আমরা এও জেনেছিলাম সেখানে কিন্তু জাস্ট মেসেজ করে তাদেরকে ডাকা হয়েছিল ইন্টারভিউতে কিংবা কাউন্সিলিংয়ের সময়ও। তো এখানেই কিন্তু আমাদের কাছে অনেক প্রশ্ন দেখা দিচ্ছে। এই প্রশ্ন আজকের নয়, এই প্রশ্ন দু হাজার ষোলো সালের। বিচারপতি অমৃতা সিনহা প্রাথমিক শিক্ষা পর্ষদকে গত ষোলোই জুলাই নির্দেশ দিয়ে দিয়েছেন, আর মাত্র পনেরোটা দিন সময় দিয়েছেন এই মেয়াদ উত্তীর্ণ প্যানেল প্রকাশ করার জন্য। আমরা পরিষ্কার জানি যেখানে ষোলো সাল থেকে আজ চব্বিশ সাল, অর্থাৎ আট বছর কেটে গেলেও এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই প্যানেল প্রকাশ করেনি, তাহলে আগামী পনেরো দিনের মধ্যে তারা প্রকাশ করবে কি না আপনারা নিজেরাই অভিজ্ঞ, আপনারা নিজেরাই কিন্তু ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারছেন। তাহলে এই জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে বিয়াল্লিশ হাজার চাকরি বাতিল হবে নাকি থাকবে। সুপ্রিম কোর্টে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিলের শুনানি ষোলোই জুলাই হয়েছে। সেখানে আমরা দেখেছি যে এই চাকরি বাতিল তারা যেমন সরাসরি করে দেননি, তাদের পুনর্বহাল রেখেছেন, ঠিক একইভাবে সে যে বাতিল হবে না এমন কোনো কথাও বলা হয়নি। এমনকি সেখানেও এই প্যানেল কোথায়, সেখানে শুধু ভাষাটা চেঞ্জ হয়েছে যে সেগ্রিগেশন জমা দিন, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য সেটা কিন্তু পৃথক করে আমাদের কাছে তুলে ধরুন, যেটা কিন্তু এসএসসি বোর্ড, মধ্যশিক্ষা পর্ষদ কিংবা রাজ্য সরকার কেউই কিন্তু তুলে দিতে সম্মত হননি, তুলে দেননি। যে সময় দেওয়া হয়েছে সেখানেও হয়তো তারা তুলে দেবেন না বলেই আশা করা যাচ্ছে, মনে করা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে, এবং এটাই কিন্তু হবে, এটাই কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি।
আমরা যে দেখতে পাচ্ছি যে দু হাজার ষোলোয় নিয়োগ হয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি এমন এক চরম জায়গায় পৌঁছেছে, কে যোগ্য কে অযোগ্য সেটা যোগ্যই জানে সে যোগ্য, আর যে অযোগ্য সেই জানে অযোগ্য। ভগবানেরও কিন্তু সাধ্য নেই কে যোগ্য কে অযোগ্য সেটা বাছাই করে দেখার। কেননা এত মুড়িমুড়কির মতো দুর্নীতি হয়েছে যে ক্যান্ডিডেট থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে একেবারে বিচারপতি পর্যন্ত বিস্মিত। এবং এই কেসের সমাধান আদৌ কতটা সম্ভব, কেসের সমাধান আদৌ হবে কি না, কেসের সমাধান হলেও কতদিন টাইম লাগবে, কবে হবে, আমাদের কাছে কিন্তু সে ব্যাপারে পরিষ্কার কোনো ধারণা নেই। তবে এটা ঠিক, এই কেসের কারণে নতুন করে যে নিয়োগ হতে বাধা রয়েছে বা এই কেসের কারণে নতুন নিয়োগের ক্ষেত্রে আটকে রয়েছে, সেদিকে কোনো কিন্তু মানে নতুন করে এসএলএসটি হওয়া কিংবা নতুন করে প্রাইমারিতে নিয়োগ করার ক্ষেত্রে কোনো রকম কিন্তু আইনি বাধা নেই। রাজ্য সরকার কিংবা শিক্ষা দপ্তর সেক্ষেত্রে এখনও কিন্তু সেই নিয়োগের দিকে কোনো রকম চিন্তাভাবনাই নিচ্ছে না। একটাই উপায়, এই চাকরি যদি বাতিল করা হয় তৎক্ষণাৎ কিন্তু নির্দেশ দেওয়া হবে ওই শূন্য পদগুলিতে নতুন করে নিয়োগের জন্য এবং তার জন্য সময় বেঁধে দেওয়া হবে। যদিও এখানে হাইকোর্ট থেকে এই নির্দেশ দিলেও রাজ্য কিন্তু তারপর সুপ্রিম কোর্টে যাবে, অর্থাৎ এখানে নতুন করে নিয়োগের নির্দেশ দিলেও সেটা যে সেখানে মান্যতা দেওয়া হবে, সেখানে যে মেনে নেওয়া হবে, সেরকম বাস্তবায়িত করা হবে নির্দেশকে, তা কিন্তু নয়। আমরা যেভাবে দেখেছি এসএসসির ক্ষেত্রে, যেভাবে দেখেছি ওবিসির ক্ষেত্রে, এই প্রাইমারির ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটবে না। দু হাজার তেরোর পর থেকে যে সকল ওবিসি সার্টিফিকেট হয়েছে সেগুলোর প্রত্যেকটাই কিন্তু দুর্নীতিগ্রস্তভাবে তৈরি হয়েছে, যার জন্য কিন্তু হাইকোর্ট থেকে সেগুলো প্রত্যেকটাই বাতিল করে দিয়েছেন। দু হাজার ষোলোর পর যে সকল শিক্ষক নিয়োগ হয়েছেন প্রত্যেকটাই কিন্তু এসএসসি অলরেডি বাতিল করে দিয়েছে হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় রয়েছে। অপরদিকে প্রাইমারিরও কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। একটাই বিষয়, প্যানেল কোথায়? এই প্যানেল যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টে দেখিয়ে দিতে পারে তাহলে কোনো সমস্যা নেই, প্যানেল বাতিল হবে না, বিয়াল্লিশ হাজার চাকরি বাতিল হবে না। তার মধ্যে কারা দুর্নীতিগ্রস্তভাবে পেয়েছে সেটা বেরিয়ে আসবে, তাদের চাকরি বাতিল হবে। যারা সোজাসুজি পরীক্ষা দিয়ে ভালোভাবে পাশ করেছেন তাদের চাকরি থেকে যাবে। নতুবা এসএসসি থেকেও এটি আরও ভয়ঙ্কর আকার নেবে। এসএসসিতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছিল, কিন্তু প্রাইমারিতে তার দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ বিয়াল্লিশ হাজারের বেশি চাকরি বাতিল হতে চলেছে। আমরা সকলেই দেখেছি, পরীক্ষা দিয়েছি, সরকারের যে নিয়ম, পর্ষদ যে নিয়মাবলী দিয়েছে সেই নিয়ম মেনে নোটিফিকেশান থেকে শুরু করে সিলেবাস, ফর্ম ফিল আপ থেকে শুরু করে অ্যাডমিট এবং পরীক্ষা দেওয়া, সমস্ত নিয়ম মেনে পরীক্ষা দেওয়া হয়েছে, নিজেদের খরচ করে পরীক্ষা দেওয়া হয়েছে। কিন্তু তারপরে দেখা গেছে রেজাল্ট তো দূরের কথা, প্যানেল তো দূরের কথা, কাট অফ তো দূরের কথা, কি হয়েছে কিছু আমাদের কাছে পরিষ্কার ধারণা নেই। আপনি দেখবেন আপনি ভালো পরীক্ষা দিয়েছেন অথচ আপনি এখানে চাকরি পেলেন না, আপনাকে not qualified, not call for verification দেখিয়ে দিয়েছে, অথচ আপনারই পাশের বাড়ি কিংবা পাড়ার কিংবা আপনারই গ্রামের কোনো ক্যান্ডিডেট, সেটা ছেলে হোক মেয়ে হোক যে কেউ, আপনার থেকে কম প্রিপারেশান, আপনি নিজেও জানেন যে ও ভালো করে পড়াশোনা করে না, ও অতটা আপনার মতো দক্ষ নয়, আপনার থেকেও কম যোগ্যতা, আপনার থেকেও কম অযোগ্য বলা চলে, তিনি কিন্তু চাকরি পেয়ে বহাল তবিয়তে চাকরি করছেন। কিন্তু সমাজের কাছে আপনি শুধু পড়াশোনাই করেছেন, চাকরি তো জোটাতে পারেননি। কিন্তু সেই তুলনায় সেই ব্যক্তি বহাল তবিয়তে চাকরি করছেন, সম্মান, অর্থ, যশ, খ্যাতি সব কুড়িয়ে রয়েছেন। অ্যাকচুয়াল বলতে গেলে যোগ্য অযোগ্যের পার্থক্য সেক্ষেত্রে খুবই দরকার। চাকরি বাতিল হওয়া খুবই দরকার যারা অযোগ্যভাবে দুর্নীতি করে চাকরি পেয়েছে। কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি এখনও মানুষের আস্থা রয়েছে। বিচার ব্যবস্থা কোন দিকে যায়, দুর্নীতির অবসান কবে হয়, প্রত্যেকের দিকে আমরা নজর রাখব। সেই সঙ্গে আমরা আশা রাখব কোর্ট তথা আদালত তার সুষ্ঠু বিচারই করবে, দুর্নীতি ধরতে পারবে, অযোগ্যদের চাকরি যাবে, নতুন করে নিয়োগ হবে, নতুন করে চাকরি দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেবে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট। আগামী তিরিশে জুলাই নেক্সট হিয়ারিং ডেট দেওয়া থাকছে, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহা ষোলোই জুলাই জানিয়ে দিয়েছেন আগামী তিরিশে জুলাই, অর্থাৎ দুই সপ্তাহ যে সময় দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, সেই দু সপ্তাহ পরেই আগামী তিরিশে জুলাই নেক্সট হিয়ারিং রয়েছে। তার মধ্যে যদি প্যানেল প্রকাশ করে, তার মধ্যে বা তার সেই সময়ের মধ্যে যদি হাইকোর্টের কাছে প্যানেল জমা দেয়, সেটা মেয়াদ উত্তীর্ণই হোক, ডেড প্যানেলই হোক, যেটাই হোক, তাহলে কিন্তু এই বিয়াল্লিশ হাজার চাকরি সরাসরি বাতিল হবে না। মামলাকারী স্পষ্ট আবেদন ছিল দু হাজার ষোলো সালে তারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু প্যানেল অন্তর্ভুক্ত হয়নি, ফলে ফাইভ পার্সেন্ট অতিরিক্ত প্যানেল প্রকাশের আবেদন জানানো হয়েছিল, কিন্তু সেই প্যানেলও প্রকাশ করেনি বোর্ড। মামলাকারীকে বিচারপতি স্পষ্ট জিজ্ঞাসা করেন, যদি মূল প্যানেল প্রকাশিত না হলো তাহলে অতিরিক্ত প্যানেল প্রকাশিত হবে কিভাবে? সেক্ষেত্রে মামলাকারীর আইনজীবী বলেন, পর্ষদ মেরিট লিস্ট প্রকাশ করেনি, এমনকি অতিরিক্ত ফাইভ পার্সেন্টের যে তালিকা তাও প্রকাশ করেনি। বোর্ড বারংবারই বলেছে যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
শুনানি চলাকালীন বোর্ডের স্পষ্ট বক্তব্য ছিল যে নম্বর প্রকাশিত হয়েছে, নম্বর ব্রেকআপের সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল প্রকাশ করা তাদের পক্ষে মোটেই সম্ভব নয়। তৎক্ষণাৎ কিন্তু বিচারপতি অমৃতা সিনহা রেগে যান এবং তিনি তৎক্ষণাৎ বলেন যে এই প্যানেল প্রকাশ করা সম্ভব যদি না হয় তাহলে কারা চাকরি পেল, কোন স্কুলে চাকরি পেল, তারা চাকরি পাওয়ার আদৌ যোগ্য কিনা সেটা আমরা বুঝব কী করে? এই প্রশ্নের কিন্তু উত্তর রাজ্য সরকারের তরফ থেকে বা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যে আইনজীবী ছিলেন তিনি কিন্তু দিতে পারেননি, তিনি তৎক্ষণাৎ থেমে গিয়েছেন। তখন কিন্তু বিচারপতি অমৃতা সিনহা জানান, যদি এই প্যানেল আদৌ প্রকাশ করা না যায় তাহলে তো একটা তালিকা আপনারা দিতে পারেন, কারা চাকরি পেয়েছে, তাদের রোল নাম্বার কি, কত নাম্বার পেয়েছে, তাদের নাম ঠিকানা, কোন স্কুলে তারা চাকরি করছেন, এর একটা তালিকা দিন। কিন্তু তৎক্ষণাৎ তারও উত্তর কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী দিতে পারেননি। তখন বিচারপতি অমৃতা সিনহা শেষ পর্যন্ত আগামী পনেরো দিন সময় দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই প্যানেল জমা দেওয়ার জন্য, যেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি দু হাজার ষোলো সাল থেকে এই প্যানেল প্রকাশের জন্য বারংবার সেটা আন্দোলন, কখনো গিয়ে ডেপুটেশন জমা দেওয়া, কখনো সেটা ক্যান্ডিডেটরা সরাসরি গিয়ে পর্ষদে এই অনুরোধ জানানো, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে একইভাবে সিবিআই, এমনকি বর্তমানে যে বিচারপতির এজলাসে বিচারটা চলছে অর্থাৎ অমৃতা সিনহাও কিন্তু এই একই প্রশ্ন করেছেন। যেখানে দীর্ঘ আট বছর ধরে কোনো প্যানেল প্রকাশ করা হয়নি, আগামী পনেরো দিনের মধ্যে সেটা কি আদৌ সম্ভব? আপনারা অভিজ্ঞ, আপনারা জানাবেন। অযোগ্যদের মধ্য থেকে যোগ্যদের বেছে নেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না এই প্যানেলের জন্য, এই প্যানেল যদি ঠিকঠাকভাবে না দেখানো হয়। তো এটাই ছিল আজকের আপডেট। আগামী দিনে কি হয় তার জন্য আমরা অপেক্ষা করব। তিরিশে জুলাই আমাদের কাছে এই ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের সামনে যতটা ক্লিয়ার হবে ততটাই আমরা উপস্থাপন করার চেষ্টা করব। এ ব্যাপারে আপনাদেরও কিছু বলার থাকলে, জানার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে, কিছু জানানোর থাকলে, কিছু তথ্য দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন থাকছে। সেই সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।